পাকিস্তানের উপরে থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ করল বাংলাদেশ। বাংলাদেশ আর পাকিস্তান দুই দলের চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হলো একরাশ হতাশা নিয়ে। আজ বৃহস্পতিবার রাওয়ালপিন্ডিতে দুই দলের শেষ ম্যাচটি পরিত্যক্ত হওয়ায় এবারের আসর জয় ছাড়াই শেষ করতে হচ্ছে তাদের। তবে হতাশার মধ্যেও বাংলাদেশ একটু স্বস্তি পেতে পারে। নাজমুল হোসেন শান্তর দল এ গ্রুপে তলানিতে থেকে শেষ করেনি। এই গ্রুপে সবার শেষে অবস্থান পাকিস্তানের, বাংলাদেশ এক ধাপ উপরে। বাংলাদেশ আর পাকিস্তান দুই দলই তিন ম্যাচের দুটোতে হেরেছে এবং একটি পরিত্যক্ত হয়েছে। দুই দলের পয়েন্টই এক, তবে নেট রান রেটে পাকিস্তানের চেয়ে এগিয়ে বাংলাদেশ। টাইগারদের run rate minus zero point four four three এবং পাকিস্তানের run rate minus one point zero eight seven. ফলে গ্রুপে বাংলাদেশ তিন নম্বর এবং পাকিস্তান চার নম্বর থেকে শেষ করল। এই গ্রুপে সেরা দুই দল নিউজিল্যান্ড ও ভারত। দুই দলেরই দুই ম্যাচে দুই জয়। গ্রুপের শেষ ম্যাচে মুখোমুখি হবে নিউজিল্যান্ড আর ভারত। এই ম্যাচে যারা জিতবে তারাই এক নম্বরে থেকে হবে গ্রুপ চ্যাম্পিয়ন। অন্যদিকে টুর্নামেন্টের শুরুর আগে যে শঙ্কা করা হয়েছিল সেটাই সত্য হলো। যখন অন্য শীর্ষস্থানীয় দলগুলো চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতির অংশ হিসেবে দ্বিপাক্ষিক ওয়ানডেতে সিরিজ খেলছে, তখন বাংলাদেশ ব্যস্ত ছিল টি টোয়েন্টি ফরম্যাটের বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিয়ে। বিপিএল শেষ হওয়ার পর নাজমুল হোসেন শান্তর দল মাত্র এক সপ্তাহের প্রস্তুতিতে ক্যাম্প করে শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। এই এক সপ্তাহের প্রস্তুতি কি যথেষ্ট ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির মতো সেরা আট দলের লড়াইয়ে? আজ বাংলাদেশ গ্রুপ পর্বে শেষ ম্যাচে পাকিস্তানের সাথে মুখোমুখি হওয়ার কথা ছিল। তার আগে ভারত এবং নিউজিল্যান্ডের কাছে হেরে বিদায় নিশ্চিত করেছে টাইগাররা। শেষ ম্যাচের আগে নিজেদের প্রস্তুতির ঘাটতি বিষয়টি স্বীকার করে নিয়েছেন বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তিনি মনে করেন, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দল পুরোপুরি প্রস্তুত ছিল না। পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচের আগে সালাউদ্দিন বলেন, হতে পারে আমাদের প্রস্তুতি যথাযথ ছিল না এবং আমি বিশ্বাস করি সেটাই প্রধান কারণ। তবে আমি কোনো অজুহাত দিতেই চাই না। আন্তর্জাতিক পর্যায়ে দ্রুত মানিয়ে নিতে হয়। এটি টেস্ট, টি টোয়েন্টি বা ওয়ানডে যে ফরম্যাটই হোক না কেন, সঠিকভাবে রূপান্তর হওয়া গুরুত্বপূর্ণ। ফরম্যাটের মধ্যে মানসিকভাবে খাপ খাওয়ানো অত্যন্ত জরুরি এবং যদি আমরা সেটি রপ্ত করতে পারি তাহলে এই স্তরে আরও ভালো পারফর্ম করব। বেশিরভাগ দলই এই টুর্নামেন্টের আগে একটি ত্রিদেশীয় সিরিজ খেলছে। যদি আমরা পাকিস্তানের সঙ্গে একটি সিরিজ খেলতাম তবে পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া সহজ হতো। ভারত ও ইংল্যান্ডের মতো দলগুলো পঞ্চাশ ওভারের ম্যাচের যথাযথ প্রস্তুতি নিয়েছে। আমরা বিপিএল শেষ করে দুই দিন পরেই এখানে চলে এসেছি পর্যাপ্ত প্রস্তুতি ছাড়াই। প্রস্তুতি আসল চাবিকাঠি এবং এটি শুধু খেলোয়াড়দের দায়িত্ব নয়, বরং আমাদের ম্যানেজমেন্টেরও দায়িত্ব।
ক্রিকেট বোর্ডেরও এটি গুরুত্বের সঙ্গে নেওয়া উচিত ছিল। সালাউদ্দিনের কণ্ঠে হতাশা। বৃহস্পতিবার রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের ম্যাচটি এখন কার্যত আনুষ্ঠানিকতা মাত্র। তবে সালাউদ্দিন দলের ইতিবাচকভাবে শেষ করার প্রয়োজনীয়তার ওপর জোর দিয়েছেন এবং আশাবাদী যে বাংলাদেশ স্বাগতিকদের কঠিন চ্যালেঞ্জ জানাতে পারবে। টাইগারদের সিনিয়র কোচ বলেন, এখন আর বেশি কিছু পাওয়ার নেই এই টুর্নামেন্ট থেকে। তবে যেহেতু আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে এসেছি, তাই খেলোয়াড়দের উন্নতি দেখানো জরুরি এবং আগের ভুলগুলো পুনরাবৃত্তি এড়ানো দরকার। এখনও অনেক জায়গায় উন্নতির প্রয়োজন এবং আমাদের দ্রুত সেগুলো ঠিক করতে হবে। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে টেস্ট জয় আছে, তবে সালাউদ্দিন সেসব ইতিহাস নিয়ে পড়ে থাকতে রাজি নন। তার কথা, পাকিস্তানকে হারাতে হলে ভালো পারফর্ম করতে হবে। সালাউদ্দিন বলেন, আমি ইতিহাস বিশ্বাস করি না। আমরা আগের দুটি ম্যাচ ভালো খেলতে পারিনি। অতীতে আমরা ভালো করেছি, তবে সেটি এখন আর প্রাসঙ্গিক নয়। যদি আমরা পাকিস্তানকে হারাতে চাই তাহলে আমাদের ভালো পারফর্ম করতেই হবে। আমাদের ব্যাটিং ধারাবাহিক নয়, একদিন টপ অর্ডার ভালো খেলে, পরের দিন মিডল অর্ডার ভেঙে পড়ে। আমাদের এটি সমাধান করতে হবে। তবে আমাদের বোলাররা দারুণ পারফর্ম করছে এবং আমি আশা করি আমরা একটি শক্তিশালী পারফরমেন্স দেখাতে পারব।